যারা প্যানিক অ্যাটাক মানে হলো এক ধরনের অ্যাংজাইটি অ্যাটাক, অর্থাৎ হলো হঠাৎ করে উদ্বেগটা তীব্রভাবে বেড়ে যাওয়া। এবং যখন প্যানিক অ্যাটাক হয় নানা রকমের শারীরিক উপসর্গ হয় বেসিক্যালি হলো, এবং তার এক ধরনের তীব্র ভীতি কাজ করে যে এখনই বোধহয় কোনো সিরিয়াস মেডিকেল কন্ডিশন হতে যাচ্ছে। অনেক ক্ষেত্রে মনে হয় বড় ধরনের কোনো আপনার মানে রোগ হবে, অনেক ক্ষেত্রে মনে হচ্ছে যে স্ট্রোক হবে, হার্ট অ্যাটাক করবে, এক অনেক অনেক সময় তারা মৃত্যু হয়ে যাবে এমনও কিন্তু আশঙ্কা কাজ করে। আবার অনেক সময় মনে হয় যে বোধহয় কোনো এম্বারাসিং সিচুয়েশন হতে পারে, পড়ে যেতে পারি, হ্যাঁ, বা হঠাৎ করে মাথা বোধহয় একদম আউলে যাচ্ছে, এ ধরনের কিন্তু সিমটম হতে পারে। এবং এই যে প্যানিক অ্যাটাকের যে উপসর্গগুলো সেটা যে কোনো ধরনের শারীরিক উপসর্গ হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে তাদের হার্টবিট অনেক ফেনে বেড়ে যায় এবং হার্টটা এতখানি পাম্প করে মনে হয় এখনই বোধহয় একদম বের হয়ে যাবে। অনেক ক্ষেত্রে শ্বাসকষ্ট হয়, মনে হয় শ্বাসটা নিতে পারবে না, দম বন্ধ হয়ে যাচ্ছে, বোধহয় এখনই হলো মানে ব্রেনে কোনো অক্সিজেন আমি পাচ্ছি না, এখনই আমি কোনো রকমের কোনো মানে আমরা অজ্ঞান হয়ে যাবে বা এরকম কোনো সিমটম হতে পারে। অনেক ক্ষেত্রে তার পেটে অনেক রকমের চাপ চাপ লাগে, মনে হয় এখনই হলে পেটটা ভীষণ রকমের ফুলে যাচ্ছে। খুব ফ্রিকোয়েন্টলি যেটা কমপ্লেন করে যে পেটে ভীষণ রকমের গ্যাস হচ্ছে, গ্যাসটা উপরের দিকে উঠে যাচ্ছে এবং তারপরে আমাদের একদম দম বন্ধ হয়ে যাচ্ছে। আবার অনেক সময় মনে হয় যে পেটে এতখানি গ্যাস হয় যে বোধহয় যে বোধহয় কোনো পেটে খুব চাপ লাগে, সাংঘাতিক রকমের খারাপ লাগে। অনেক সময় মনে হয় বোধহয় এই মুহূর্তে কোনো পায়খানা হয়ে যাবে বা কোনো রকমের এম্বারাসিং কোনো সিচুয়েশন হতে পারে। অনেক সময় শরীরে তীব্র রকমের হলো ঠান্ডা লাগা বা গরম লাগা, মানে অনেক সময় আমাদের কাছে রোগীরা বলে যে শরীরটা বোধহয় একদম হলো পুড়ে যাচ্ছে অথবা ভীষণ রকমের শীত লাগছে, এ ধরনের কিন্তু উপসর্গ আমাদের হতে পারে। অর্থাৎ হলো হেড টু ফিট যে কোনো রকমেরই কিন্তু আপনার শারীরিক উপসর্গ নিয়ে এই প্যানিক অ্যাটাক আসতে পারে। অনেক সময় বলে হলে যে মাথাটা খুব ইমব্যালেন্স ফিল করে, মনে হয় এখনই বোধহয় পড়ে যাব বা মানে আমি ব্যালেন্স রাখতে পারি না। অনেক সময় বলে যে হাঁটতে গেলে অন্যের সাহায্য লাগে। এবং এ ধরনের প্যানিক অ্যাটাকে মানে যখন হয় তখন হলো এটা খুব অল্প সময়ের মধ্যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা তীব্র আকার ধারণ করবে, কিন্তু কিছুক্ষণ পরে আস্তে আস্তে করে এই উপসর্গগুলো মানে একদম কমে আসে এবং আবার স্বাভাবিক অবস্থাতে ফেরত আসে। যারা প্যানিক অ্যাটাকে ভুগে তাদের প্যানিক অ্যাটাক মানেই যে হলো তার প্যানিক ডিসঅর্ডার বা কোনো সাইকিয়াট্রিক বড় ধরনের কন্ডিশন তা কিন্তু নাও হতে পারে। একবার দুইবার প্যানিক অ্যাটাক হলে তার মানে সেটা নিয়ে অত বেশি ভয়ের কিছু নেই। কিন্তু যারা প্যানিক ডিসঅর্ডারে ভুগে, এই যে প্যানিক অ্যাটাক বললাম, একবার হওয়ার পরে কিন্তু রোগী সবসময় এক ধরনের ভীতির মধ্যে থাকে, বোধহয় আবার কখন আরেকটা প্যানিক অ্যাটাক হবে। রোগী আসলে যেটা অনেক সময় বলে যে একেবারে হলো মৃত্যুর দ্বার থেকে আমরা ফিরে আসছি, কাজে আবার যে ওই এক্সপেরিয়েন্সটা নেওয়া তাদের তাদের জন্য সাংঘাতিক রকমের কষ্ট ব্যাপারটা হয়ে হয়ে যায়। এবং এই প্যানিক ডিসঅর্ডার সাধারণত বলা হয় আসলে এক ধরনের অ্যাংজাইটি ডিসঅর্ডার। এটা সাধারণত যাদের থাকে তাদের মধ্যে অ্যাগোরাফোবিয়া অনেক ক্ষেত্রে থাকে, অর্থাৎ স্পেসিফিক কিছু কিছু সিচুয়েশনে তাদের উদ্বেগটা বেড়ে যায়। স্পেসিফিক্যালি যে জায়গা থেকে তারা সহজে এস্কেপ করতে পারবে না সেই জায়গাগুলোয় এই সিমটমটা সাধারণত বেড়ে যায়। এই সিচুয়েশনগুলো হলো যেমন হতে পারে যে কোনো আটকা জায়গা, বদ্ধ জায়গা, লিফট, বাথরুম, লকড স্পেস, অর্থাৎ কোনো রকমের তালা বন্ধ করে দিলে তাদের ভয় লাগে। ইভেন এই আটকা জায়গাটা এমনও হয় অনেক সময় কোনো টাইট ড্রেস পরলে, যে আমি মানে কোনো চেইন আলা ড্রেস পরলে বা বোতাম বন্ধ করলেই হলো তার খুব সাফোকেটেড অনেক সময় ফিল করে এবং প্যানিক অ্যাটাক লাইক কিন্তু সিমটম হতে পারে। এই পার্টিকুলার সিচুয়েশনগুলো হতে পারে কিন্তু ওপেন স্পেস, কোনো লাইনে দাঁড়ালে, হ্যাঁ, অনেক সময় মানে মসজিদের জামাতে দাঁড়ালেও কিন্তু তাদের এরকম উপসর্গগুলো অনেক ক্ষেত্রে হতে পারে যে যেহেতু ওখান থেকে সহজে বের হতে পারে না এবং সাধারণত এই জামাতে এমন একটা স্পেসে দাঁড়ায়, এমন একটা জায়গায় দাঁড়ায় যেটাতে সে ইজিলি এখান থেকে বের হয়ে যেতে পারবে। অনেক সময় খুব ক্রাউডেড প্লেস বা কোনো রকমের ভিড়, আটকা জায়গা, বদ্ধ জায়গা, আর সে সকল জায়গা হতে পারে। পাবলিক ট্রান্সপোর্ট যেমন হলো ট্রেনে, বাসে, যেখান থেকে আসলে সহজে সে নিজে থেকে বের হতে পারবে না, সেই জায়গাগুলোতে কিন্তু অটোমেটিক্যালি তার উদ্বেগ হয়। এবং সাধারণত এই অ্যাগোরাফোবিয়াতে যারা ভুগে থাকে তারা কিন্তু এই সিচুয়েশনগুলো অ্যাভয়েড করে। তো আপনারা যারা হলো প্যানিক অ্যাটাক এবং অ্যাগোরাফোবিয়া ভুগছেন, এটা ডেফিনেটলি যারা ভুগে থাকেন তারা জানেন এটা কি ভীষণ রকমের কষ্টকর। তো বলবো হলো যে প্যানিক অ্যাটাকে প্রথমত ভয় পাওয়ার কিছু নেই। যারা প্যানিক অ্যাটাকে ভুগছেন এটা কিন্তু সিম্পল একটা অ্যাংজাইটি অ্যাটাক। আপনাদের যদি শারীরিক পরীক্ষা নিরীক্ষার সমস্ত রিপোর্ট ভালো থাকে, আপনার যদি অন্য কোনো মেডিকেল কন্ডিশনের কারণে প্যানিক অ্যাটাক না হয়, বেশিরভাগ ক্ষেত্রে এটা আসলে অ্যাংজাইটির কারণে হয়, সেক্ষেত্রে কিন্তু একেবারে হলো আপনাদের কোনো রকমের কোনো ভয়ের কোনো কারণ নেই যে আপনারা হার্ট অ্যাটাক হয়ে যাবে বা এটা থেকে স্ট্রোক করে যাবে এবং মারা যাবেন, এমন কোনো রকমের দুশ্চিন্তার কোনো রকমের কারণ নেই। আপনার প্যানিক অ্যাটাক যখন হবে আপনারা জাস্ট নিজেকে আশ্বস্ত করুন যে এটা একটা অ্যাংজাইটির কারণে হচ্ছে, আপনার ফিজিক্যাল অন্যান্য সব ইনভেস্টিগেশনের রিপোর্ট নর্মাল আসছে, কাজে এটা আপনার একটু আগেও হয়েছে, এখনও আপনার কিছুক্ষণ থাকবে, এরপর ঠিক হয়ে যাবে। এবং একদম প্রাথমিক অবস্থায় যদি আপনি একটু হলো ব্রিদিং এক্সারসাইজ করেন, অর্থাৎ লম্বা করে শ্বাস নিয়ে আস্তে আস্তে করে শ্বাসটা ধীরে ধীরে বের করে দেওয়া, যেটা পেটে শ্বাস নেবেন। অনেক সময় প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে যেটা আপনারা পান, খুব প্যানিকড হয়ে শ্বাসটা খুব দ্রুত নেন করে নেন, এটাতে কিন্তু আপনার সিমটম আরও বেশি অ্যাগ্রাভেট করবে। হ্যাঁ, কারণ আমাদের ব্রিদিং এক্সারসাইজের মেইন জিনিসটাই হলো আপনার স্লোলি আপনার শ্বাসটা নিতে হবে এবং ডায়াফ্র্যাগমেটিক মানে শ্বাসটা, অর্থাৎ হলো আমরা পেটে শ্বাস নিব এবং খুব স্লোলি ধীরে ধীরে শ্বাসটা চোখ বন্ধ করে নিন, তারপর আস্তে আস্তে করে শ্বাসটা বেরিয়ে বেরিয়ে ফেলেন। এবং এটা যদি কিছুক্ষণ আপনি দশ থেকে মানে বারবার আপনারা করেন বা যতক্ষণ পর্যন্ত আপনার অ্যাংজাইটিটা আস্তে আস্তে না কমে তখন যদি করেন, দেখবেন হলো প্যানিক অ্যাটাক কমে যাবে। সাথে আপনারা নিজেদেরকে আপনারা অ্যাসিওর করুন যে আমাদের এটা অ্যাংজাইটির কারণে হচ্ছে, একটু পর কমে যাবে, এটা আপনার নিজেকে বলেন। যেটা হয় হলো যখন সিমটম হয় আপনারা প্রথমেই আপনার ব্রেনকে অজান্তেই বলেন যে আমার খারাপ কোনো কিছু হচ্ছে, যার জন্য কিন্তু ব্রেন পারসিভ করে যে একটা থ্রেটফুল কন্ডিশন হচ্ছে, সে অ্যাংজাইটি আরও বাড়িয়ে দেয়। কাজেই প্যানিক অ্যাটাক হওয়ার জন্য যে উপসর্গগুলোর জন্য যে নিউরোকেমিক্যাল সিক্রেশন, সে কেমিক্যাল সিক্রেশন কিন্তু আরও বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে কিন্তু আপনার সিমটমটা আপনারা বেড়ে যায়। অর্থাৎ যখনই হলো আপনার একটা বুক ধরফর করে, আপনি মনে করছেন যে আমার হার্টে কোনো প্রবলেম হচ্ছে, তখন হলো ব্রেন পারসিভ করে কিন্তু যে যেহেতু একটা সিরিয়াস কন্ডিশন, সে কিন্তু আমাদের এই নিউরোকেমিক্যাল সিক্রেশনটা বাড়ায়, যার জন্য সিমটমটা আরও বেশি বেড়ে যায়। যেটা হয় হলো যখনই আমাদের কোনো কারণে অ্যাংজাইটি হবে, অ্যাংজাইটি হলে আমাদের as a response of the threat আমাদের ব্রেন কিন্তু কিছু কেমিক্যালস নিঃসরণ করে, বিশেষ করে অ্যাড্রেনালিন, নরঅ্যাড্রেনালিন এবং এ ধরনের কিছু কেমিক্যাল ইমিডিয়েটলি রিলিজ করে। এই কেমিক্যালসগুলো কিন্তু আমাদের ভিতরে যে অর্গান সিস্টেম আছে সেটা টেম্পোরারিলি এফেক্ট করে, যার কারণে আপনার এই উপসর্গগুলো অর্থাৎ হার্টবিটটা অনেকখানি বেড়ে যাচ্ছে, ঘাম হচ্ছে, নানা রকমের কিন্তু উপসর্গগুলো হচ্ছে। এটা যখন হচ্ছে তখন যখন আপনি আরও ভয় পেয়ে যাচ্ছেন, আপনার কিন্তু তখন এই ব্রেন আরও নেগেটিভলি আপনি পারসিভ করছে এবং হলো কেমিক্যাল সিক্রেশন বাড়াচ্ছে, সিমটম কিন্তু বেড়ে যাচ্ছে এবং একটা স্টেজে কিন্তু পিকে যখন চলে যাচ্ছে তখনই কিন্তু সাংঘাতিক খারাপ লাগে এবং তখন শুধুমাত্র শুরু হচ্ছিল হয়তো বা হার্টবিট বাড়া থেকে, সেটা আস্তে আস্তে করে দেখেন যে, যে শ্বাসের সমস্যা হচ্ছে, পেটে চাপ লাগছে, আপনার মানে শরীরে নানা রকমের হাত পা অবশ হয়ে যাচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, বা প্রচণ্ড রকমের ঘাম হচ্ছে। অর্থাৎ হলো আমরা যেটা জানি যে আমাদের হার্ট অ্যাটাকে যেই উপসর্গগুলো হয় সেটা আমাদের যেটা আমাদের ব্রেন পারসিভ করে বা যেটা জানে সেই উপসর্গগুলোই কিন্তু বেশি বেশি করে হয় এবং সে তখন আরও অবভিয়াস হয়ে যায় যে আমি সত্যি হার্ট অ্যাটাকের দিকে যাচ্ছি এবং তখন কিন্তু সিমটমটা আরও বেশি তার নিয়ন্ত্রণহীন হয়ে যায়। কিন্তু আপনারা জানেন নিশ্চয়ই যারা প্যানিক অ্যাটাক হয় এরকম প্রায়শই যে এটা কিন্তু কিছুক্ষণ থাকে, দশ থেকে পনেরো মিনিট হায়েস্ট থাকে, এরপরে কিন্তু আবার কমে যাবে। কাজে আপনি যদি প্রথমেই হলো নিজেকে একটু অ্যাসিওর করেন যে এটা কিছুক্ষণ থাকবে, একটু পরে আবার কমে যাবে, তাহলে কিন্তু আপনার এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো আমি বলবো হলো যারা প্যানিক অ্যাটাকে কষ্ট পাচ্ছেন, আননেসেসারি কষ্ট না পেয়ে আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করুন, বা আমি যেভাবে বললাম সেভাবে যদি আপনার এটা ইমপ্রুভ না হয়, এটাতেই হয়ে যাওয়ার কথা অনেকখানি, যদি না হয় তাহলে আপনারা অবশ্যই সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।